আসসালামু আলাইকুম বাংলাদেশের আকাশে নতুন একটা সূর্য উঠবার স্বপ্ন দেখছে চারিদিক থেকে যেভাবে প্রতিরোধ প্রতিবাদ শুরু হয়েছে আমার মনে হচ্ছে শেখ হাসিনা নির্যাতন নিপীড়ন করে গত পনেরো বছর যেভাবে বাংলাদেশকে শাসন করেছে সেটা আর খুব বেশি দিন সম্ভব না বিশেষ করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং চ্যানেল টোয়েন্টি ফোর এর সাংবাদিক মঞ্জির মঞ্জুর মতিন ভাই ওনার বক্তব্য শোনার পর শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যাচ্ছিল আমার মনে হচ্ছে মানুষের ভেতরে তীব্র যে ক্ষোভ সেই ক্ষোভ তারা উগলে দিতে শুরু করেছে আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে প্রথমে একটু ভিডিও ফুটেজ দেখিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো যে সাংবাদিক ইলিয়াস সাহেব এবার লাইভে এসে যে তথ্য দিলেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার শুনলে আপনারা অবাক হবেন তিনি আরও কিছু আলোচনা করেছে যে আলোচনাটুকু আপনাদের শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার আলোচনাটুকু কতটুকু যুক্তিসঙ্গত অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন চলে না দেরি না করে সাংবাদিক ইলিয়াস সাহেবের সম্পূর্ণ আলোচনাটুকু আমরা শুনে আসি গত এই তিন চার দিন আগে শেখ হাসিনার পাশে বসে কিছু সাংবাদিক নামের নরব পিচাশ নরব পশু এই নর মানুষের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনার পদলোহন করার যেই চিত্র বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশের সব সাংবাদিক তাদের মতো পদলোহনকারী নয় সেটা মঞ্জুর মতিন ভাই প্রমাণ করেছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে বক্তব্য দিয়েছে সেটা দিয়ে প্রমাণিত হয়েছে যে দেশের সব শিক্ষক চা সমুচা আর ডক্টর মিজানুর রহমানের মতো পাঁচ আটা কুকুর নয় অতএব আমি মনে করি ভয় কেটে গিয়েছে এদেশের মানুষ মরতে শিখেছে এখন আর তারা মৃত্যুকে গুলিকে আর ভয় পায় না গতকালকেও আমি আপনার আমার কথা যদি আপনি জিজ্ঞেস করেন আমার পক্ষে সম্ভব না বন্দুকের সামনে দাঁড়িয়ে যে ভয়ের পরিস্থিতি শেখ হাসিনা তৈরি করেছে সেখানে দাঁড়িয়ে গতকালকে আমি যদি দেশে থাকতাম আমি জানি না আমি মনে হয় না পারতাম এভাবে বন্দুকের সামনে দাঁড়াতে কিন্তু এই দেশের মানুষ এখন দাঁড়াতে শিখেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক ছাত্র জনতা সব এক হয়ে রাস্তায় নেমেছে এ বাধা পার হওয়ার শক্তি শেখ হাসিনার আছে বলে আমি মনে করি না আজকের ভিডিওটা যে কারণে তৈরি করছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় আশায় জাহাঙ্গীরনগর কিংবা সাংবাদিক মঞ্জুর মতিন তারা যেভাবে নেমে এসেছে বাংলাদেশের প্রতিটা জায়গায় মনে আছে মখা আলমগীররা কিভাবে সচিবালয় থেকে রাস্তায় নেমে এসেছিল বিএনপি কে ক্ষমতা থেকে সরানোর জন্য আজকে সেই পরিস্থিতি তৈরি করতে হবে পুলিশ বিজেপি সেনাবাহিনী আপনারা আমি জানি যে এখানে বেশিরভাগই আপনারা সরকারের এই অন্যায় অবিচার অনিয়ম নির্যাতন নিপীড়ন এটাকে সহ্য করছে হচ্ছে আপনাদের আপনারা এটাকে সমর্থন করেন না কিন্তু সমর্থন না করেই চুপচাপ বসে থাকা এটা কোনো মানুষের কাজ হতে পারে না আপনার চোখের সামনে আপনার পাশের সহকর্মী বন্দুক দিয়ে আপনার মতো একজনের মানুষের সন্তানকে গুলি করে হত্যা করছে আর আপনি বলবেন আমি আসলে আমারও তো এটা খারাপ লাগে কিন্তু কিছু করার নাই এটা সলিউশন না পুলিশ সেনাবাহিনী বিজিবি সাংবাদিক অফিসের সরকারি কর্মকর্তা কর্মচারী আমি মনে করি মানে হাজার হাজার প্রয়োজন নাই একজন দুজন পাঁচজন দশজন পনেরো জন পঞ্চাশ জন আপনি চাকরি থেকে ইস্তফা দেন একজন পুলিশের খুব অল্প বয়সের একজন সদস্য আপনারা দেখেছেন সে চাকরি থেকে অব্যাহতি দিয়েছে ফেসবুকে পোস্ট করেছে যে সে তার পাশে যা ঘটে যাচ্ছে এটা তার বিবেক সাই দিচ্ছে না যে এই চাকরিতে সে থাকা উচিত সেই জন্য সে চাকরি থেকে ইস্তফা দিয়েছে অতএব আপনাদেরকেও চাকরি থেকে অব্যাহতি নিতে হবে আমি বিশ্বাস করি আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি যদি বেঁচে থাকি আমি আপনাদের এই দেশ স্বাধীন হবার পরে আপনাদের একজন মানুষকে ভুলে যাব না আপনাদেরকে প্রমোশন দিয়ে তারপরে এই চাকরিতে ফেরানোর জন্য যতটুকু আমার জায়গা থেকে শক্তি আছে আমার যতটুকু ক্ষমতা আছে আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাব এবং আমার বিশ্বাস এই দেশ স্বাধীন হবার পরে যারাই ক্ষমতায় আসবে যারাই প্রশাসনের দায়িত্ব নিবে তারা আপনাদেরকে মনে রাখবে আমি আরো একটা ঘোষণা আজকে দিয়ে যেতে চাই যেটা মানে সরকার পরিবর্তন হওয়া না হওয়ার বিষয় না আমি সেটা নিয়ে খুব দ্রুতই কাজ করব। সেটা হচ্ছে এই ঘটনাতে যত মানুষ শহীদ হয়েছেন আমি তাদের সবার পরিবারের সাথে যোগাযোগের চেষ্টা করছি তাদের ফোন নাম্বার সংগ্রহ করার কাজ করছি আমি তাদেরকে আমার ইউটিউব ফেসবুকে আমি লাইভে নিয়ে আসবো এবং নিয়ে এসে তারা তাদের মুখ থেকেই তাদের যে পরিবারের সদস্য মারা গিয়েছে সেটাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের নেই কিন্তু আমাদের অন্তত যারা জীবিত আছে তাদের পাশে আমি সেটাকে সহায়তা বলবো না সেটা তাদের প্রাপ্য তাদের অধিকার তাদের ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ তাদেরকে দিতে হবে সরকারের দেওয়ার দরকার নাই তারা আমি প্রতিটা পরিবারকে আলাদা আলাদাভাবে আমার ইউটিউবে লাইভে নিয়ে আসবো এবং তারা তাদের মুখ থেকে বলবে তাদের মানে ওই লেখা টেখা এগুলো দিলে আমি দেখেছি যে অনেক সময় ক্ষতিপূরণ বা কারোর জন্য সহায়তার জন্য এখানে অনেক ধরনের ঝামেলা হয় আমার ইউটিউবে যখন যে আসবে সে তার মুখ থেকে বলবে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার তার বিকাশ নাম্বার আপনারা সেখান থেকে সেটা শুনে নেবেন শুনে তারপরে তার কাছে টাকা পাঠাবেন কোনো জায়গায় লেখা টাকা আছে সেটাকে আবার এডিট করে দেখা গেল আমার ভিডিও আরেক জায়গায় প্রচার হচ্ছে সেখানে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার বিকাশ নাম্বার সেগুলো সরিয়ে দিয়ে তারপরে তারা অন্য জায়গায় টাকা পয়সা নিয়ে আত্মসাত করতে পারে অতএব সেই সুযোগটা আমি দিতে চাই না আমি সবাইকে নিয়ে আসবো তারা তাদের মুখ থেকে বলবে তাদের অ্যাকাউন্ট নাম্বার বিকাশ নাম্বার তাদের পরিবারের কাছে আমি বিশ্বাস করি অন্তত প্রবাসে যারা আছে তারাই যদি তাদের অ্যাকাউন্টে যদি নাকি টাকা পয়সা পাঠায় অন্তত দুই এক কোটি টাকা প্রতিটা পরিবার পাবে আমার বিশ্বাস এটা এবং বাংলাদেশের মানুষকেও বলবো ভাই খালি ফেসবুকে হা হুতাশ করা মানে এই এই মায়াকান্না দেখানোর কিছু নাই পয়সা খরচ করতে হবে হ্যাঁ যারা যাদের পরিবার তাদের পরিবারের সদস্যকে হারিয়েছে তাদের পাশে আমরা অন্তত অর্থ দিয়ে তাদের পাশে থাকতে চাই তাদেরকে বুঝাইতে চাই যে এই দেশের শেখ হাসিনাই খালি মানুষ না তাদের মতো যারা মানুষ এই দেশে এখন শাসন করছে তার বিপরীত দিকের মানুষগুলো এখনও জীবিত আছে এটা আমরা প্রমাণ করতে চাই যারা চাকরি থেকে অব্যাহতি নেবেন যারা শহীদ হবেন যারা এই আন্দোলনে নানানভাবে আহত নানানভাবে ক্ষতির সম্মুখীন হবেন তাদের ক্ষতিপূরণের জন্য যা যা প্রয়োজন আমি বিশ্বাস করি আমি সহ যারা দেশের বাইরে সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তারাও এই উদ্যোগটা নেবেন তাদের পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন আরেকটা বিষয় যেটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে যেসব সাংবাদিকেরা আজকে না আমি যেহেতু আমার জনরা নিয়ে আমি একটু কথা বলি আজকে সরকারের পা চাটছেন সাংবাদিকরা নাকি জাতির বিবেক এটা জাতির বিবেক হইতে পারে না একটা দেশের পুরো সাংবাদিক সমাজ এইভাবে চুপ করে থাকবে অথবা সরকারের পা চাটবে এটা কোনো পৃথিবীর কোনো সভ্য দেশের সাংবাদিক জাতির বিবেকের কাজ হতে পারে না এইভাবে একটা দেশ কখনোই চলে না আমার দোষ থাকতে পারে আমার দোষ নিয়ে আপনি সমালোচনা করেন কোনো সমস্যা নাই কিন্তু পুরো দেশটা আপনি চিন্তা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা এখানে মানে মানে এরা তো জাতির কারিগর এরা বাংলাদেশের মেরুদণ্ডকে সোজা করে রাখার কারিগর এখানে এইভাবে জাতির বিবেক বিক্রি হয়ে যাবে এইভাবে শিক্ষক সমাজ চুপ করে মুখ বুঝে বন্ধ করবে এটা কোনো দেশ হইতে পারে এইভাবে একটা দেশ চলে প্রত্যেকটা জায়গায় একটা অরাজক পরিস্থিতি কোনো দেশ চলতে পারে না না সাংবাদিকরা যদি লিখতে পারেন তাহলে সাংবাদিকতা ছেড়ে দেন আপনি চুপ করে আপনাকে দিয়া যেই কাজ করাবে আপনি দৌলত দিয়া ঘাটের প্রস্তুতিও না আপনাকে দিয়ে যা করাবে টাকার জন্য আপনি সেটাই করবেন তাহলে আপনার বাসায় বাড়িঘরে মহিলারা আছে না তাদেরকে ভাড়া দেন ভাড়া দিয়ে তারপরে টাকা পয়সা তোলেন ওইটা অন্তত মানে দেশ একটা দেশকে অন্তত ধ্বংস করবে না ওইটা করে তারপরে খান এর চাইতে মানে সুন্দরভাবে আপনাদেরকে আপাতত আর বলার কিছু নাই যাই হোক আমার মূল বক্তব্যের যে পয়েন্টটা সেটা হচ্ছে কিছুক্ষণ আগেও একজনের সাথে কথা হচ্ছিল তিনি আমাকে এই কথাটাই বলছিলেন যে ইলিয়াস আপনি বলেন যারা যেই সেক্টরে আছেন পুলিশ পুলিশ থেকে বের হয়ে যান বের হয়ে যায় তারপরে পুলিশ যেহেতু তারা বৈষম্য এই বিরোধী ছাত্র পরিষদ তারা তৈরি করেছে আপনারা বৈষম্য বিরোধী সাংবাদিক পরিষদ বৈষম্য বিরোধী আইনজীবী পরিষদ বৈষম্য বিরোধী পুলিশ পরিষদ সেনাবাহিনী পরিষদ বৈষম্য বিরোধী প্রবাসী পরিষদ এটাও একটা তৈরি করা উচিত বলে আমি মনে করি সব পরিষদগুলো এইভাবে এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করে তুলবে এবং আমি ইলিয়াস আমার জায়গাটা পরিষ্কার করি এই দেশে আবারও মানে বিএনপির দুই এক থেকে ছয় আমি যা দেখেছি আমি মনে করি না যে ওইভাবেও বাংলাদেশ আবার পরিচালনা হওয়া উচিত আবার বিএনপি ক্ষমতায় আসবে বা জামাত ক্ষমতায় আসবে ক্ষমতায় এসে আগের মতো বাংলাদেশ চলবে এটা থেকে বের হইতে হবে হার রক্ত দেয়া না অনেক হয়েছে একটা দেশের অর্ধ শত বছর পার হওয়ার পরে সেই দেশ অন্তত একটা জায়গায় যাওয়া উচিত আমার মনে হচ্ছে সেই জায়গাটাতেই যাবে আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম কোন দল এসে এইভাবে অন্যায় অনিয়ম নতুন কোন একটা দল আসবে সেইভাবে এই একইভাবে ক্ষমতায় থাকবে আর আমি তাদের পক্ষে কথা বলবো বা আমাকে কোন একটা চেয়ার দেবে আমি গিয়ে বসবো আমি ইলিয়াস অন্তত সেটা করবো আপনাদের পাশে ছিলাম সারা জীবন আমৃত্যু এই দেশের মানুষের অধিকারের জন্য সম অধিকার প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন আমি আমার জায়গা থেকে করে যাব সেই জন্য আমার জীবনের যত ঝুঁকি আসুক সারা জীবন যদি দেশের বাইরে থাকতে হয় বাইরে থাকবো কোনো সমস্যা নাই কিন্তু এইভাবে কোনো দেশ চলতে পারে না যে যেই দল করবে সেই দলের চামচামক করবে যেই যেই দল করবে সেই দলের নেতার পায়ে ধরে তারপরে বসে থাকবে এটা কোনো সভ্য সমাজ না মানুষের মনুষ্যত্ব বোধ বিবেক এইভাবে চলে না অতএব সব বৈষম্যের বিরুদ্ধে আলাদা আলাদা পরিষদ তৈরি করুন তৈরি করে এই দেশটা একটা জায়গায় আসবে এই দেশ কেন এইভাবে থাকবে এই দেশ মুখে মুখে না সত্যি সত্যি সিঙ্গাপুর হওয়ার সেই ক্ষমতা এই দেশের মানুষের আছে বাংলাদেশের মানুষ পরিশ্রমী এই দেশের মানুষের সাহস আছে তারা বন্দুকের গুলি বুকে নিয়ে তারপরে সামনে দাঁড়াইতে পারে কেন তারা পিছিয়ে থাকবে স্বামী তার স্ত্রী সন্তান বাবা মা তাদেরকে রেখে পনেরো বছর বিশ বছর তারা বিদেশে থাকতে পারে মধ্যপ্রাচ্যে পশুর মতো খাটতে পারে সেই দেশের মানুষের সেই দেশের রিজার্ভের কেন সংকট হবে এই দেশের রিজার্ভের সংকট হওয়া একদমই অসম্ভব এই দেশের মানুষ কখনো পিছিয়ে থাকতে পারে না এই দেশে কখনো মানে অনুন্নত থাকতে পারে না এই দেশ উন্নত হবে সম অধিকার প্রতিষ্ঠিত হবে সবকিছু হবে আমি দেখতে পাচ্ছি খুব দ্রুত সময়ের মধ্যেই ভাগ্য আকাশে একটা নতুন উদয় হবে সেই সূর্য দেখার অপেক্ষায় আল্লাহ হাফেজ এই যে সাংবাদিক ইলিয়াসের যে কথাগুলা শুনলেন কথাগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত সেটা আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হয়তো পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব আসসালামু আলাইকুম